চাটনি খেতে ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। তাই Mithu and riya cooking আজ হাজির হয়েছে একটা চাটনির রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানানো এই টমেটোর চাটনির রেসিপিটা। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। তার জন্য একটা কড়ার মধ্যে প্রথমেই দিয়ে দেব সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা আমার যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা টমেটো। টমেটোটাকে সব দিয়ে এর মধ্যে দিয়ে দেব এবার পরিমাণ মতন লবণ। চাটনিতে লবণের পরিমাণটা খুবই কম লাগে, সেই রকম বুঝে লবণটা দিলাম। এর ফলে টমেটো থেকে জলটা খুব সুন্দরভাবে ছেড়ে বেরিয়ে আসবে। জলটা আরও সুন্দরভাবে ছেড়ে বেরিয়ে আসার জন্য এখানে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দু মিনিট মতন এটাকে রান্না হতে দেব। দু মিনিট পর আমি ফিরে আসব। দেখবে টমেটোর জলটা সুন্দরভাবে ছেড়ে বেরিয়ে আসবে। দেখো বন্ধুরা, দু মিনিট পর ফিরে এসেছি আর খুলে দেখাচ্ছি টমেটো থেকে কত সুন্দরভাবে জল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে এবার কষাতে হবে। টমেটো দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে আর টমেটোটা ভালোভাবে গলেও গেছে। এবার আমি এখানে দিয়ে দেব একটা সিক্রেট মশলা। এই মশলাটা আমি যখন বাড়িতে চাটনি বানাই এই মশলাটা দিয়ে থাকি। তোমরা যদি এই মশলা রেসিপিটা দেখতে চাও সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবে। এই মশলাটা দিলে চাটনির টেস্টটা একদমই অন্যরকম হয়। দেখো টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর জল পুরো শুকিয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব চিনি। আর টমেটোর জলটা কিন্তু এই রকমভাবেই তোমরাও শুকিয়ে নেবে। টমেটো যদি ভালোভাবে ভাজা না হয় টমেটো থেকে একটা কাঁচা গন্ধ আসে। এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা আমি চিনি। যেহেতু চাটনিটা খুবই মিষ্টি খেতে ভালো লাগে তার জন্য সেই রকম বুঝেই চিনিটা দিয়ে দেবো। আর এখানে কোনো মতেই আমি কিন্তু জল ব্যবহার করব না। দেখো চিনিটা দেবার পর এমনি চিনিটা গলে গিয়ে টমেটোর সাথে মাখামাখি হয়ে গেছে। আগে থাকতে আমি কিছুটা কাজু কিশমিশ সব ভিজিয়ে রেখেছিলাম। প্রথমেই দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা ভিজিয়ে রেখে তারপরেই দেবে, না হলে কিশমিশটা ফুলবে না। আর দিয়ে দিলাম কিছুটা খেজুর, খেজুরকেও কুচি করে রেখেছিলাম। আর দেব কাজু। সব কিছু দিয়ে ভালোভাবে এবার এটাকে মিক্স করে নেব।
এই রকম চাটনি যদি খাবার শেষ পাতে থাকে আর কিন্তু কিছুই লাগে না, তাই না বলো? সব কিছু ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। আর এবার এখানে দিয়ে দেব ওপর থেকে কিছুটা আমসত্ত্ব। আমসত্ত্বগুলোকেও কুচিয়ে রেখেছিলাম, সেইগুলোকে দিয়েও ভালোভাবে মিক্সড করে নেব। আজকের চাটনির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। এটা একটা সাধারণ রেসিপি হলেও খেতে কিন্তু অসাধারণ, একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে তোমাদেরকে বানিয়ে দেখালাম। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন টাটা।